নমস্কার, আমি aloke ranjan। আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদের নিজের চ্যানেল, প্রিয় channel, Bangla channel BICE Math Pagla। আমি আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করতে এলাম সেটা হচ্ছে PSC ক্লার্কশিপের পার্ট 2 অর্থাৎ মেন পরীক্ষা এবং কম্পিউটার টাইপ টেস্ট যেটা স্টেজ 3 বা পার্ট 3, সেই পরীক্ষার ডিটেলস সিলেবাস, প্রিভিয়াস ইয়ারে কেমন সময় পরীক্ষা হয়েছিল, প্রিলিমিনারি রেজাল্ট কবে বেরোলো, মেন কবে হলো, কতদিন টাইম পাবেন, টাইপের সিস্টেম কীরকম, কী দেখে মেনলি টাইপে, এবং মেন পরীক্ষার কোশ্চেন প্যাটার্ন কেমন, নাম্বার, টাইম ইত্যাদি। দরকার পড়লে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন আপনাদেরকে দিয়ে দেবো বা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, আপনারা সেখান থেকে দেখেও নিতে পারেন। আমি কিছুটা আপনাদের কাছে আলোচনা করেও দেবো। যারা প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছেন এবং মনে করছেন যে পাশ করলেও করতে পারি, অর্থাৎ 60+ স্কোর যদি হয় তাহলে একটা সম্ভাবনা রইল মেন পরীক্ষায় ডাক পেতে পারেন। বা যারা মেন পরীক্ষায় ডাক পাবেন না মনে করছেন, 60+ স্কোর হচ্ছে না, তারাও যদি মনে করেন যে আমরা মেনের প্রিপারেশন নেব, উচিত মনে করা, অবাঙালিরা এটাই মনে করে। অবাঙালিরা সবার আগে ইন্টারভিউ প্রস্তুতি নেয়, তারপরে মেনের নেয়, তারপরে প্রিলিমিনারি নেয়। এটা ভেবে যে প্রিলি পাশ করলে যেন আমার বাকি স্টেজগুলো একটাও না আটকায়। এক্স্যাক্টলি উচিত হচ্ছে সব থেকে লাস্টের যে স্টেজ সেটা আগে খেয়াল রাখা, মানে সার্টিফিকেট ভেরিফিকেশন। আপনার সার্টিফিকেট এভরিথিং ওকে, তো আপনি পরীক্ষায় বসবেন, ঠিক। তারপর হলো মেডিকেল ফিটনেস। আপনার মেডিকেলি যদি আপনি ফিট হন তাহলে পরীক্ষায় বসবেন, কারণ আপনি গোটা দুনিয়া পাশ করে গেলেন, মেডিকেলে আনফিট সামান্য একটা ব্যাপার, আপনি ডিসমিস। বা আপনার সার্টিফিকেট ঠিক ছিল না, 2 নম্বরই ছিল, আপনি ডিসমিস। কত কিছু করে গেলেন, preli, main, computer test, typing test ইত্যাদি সব করে গেলেন, কিচ্ছুতে কিছু কাজ নেই। সবার লাস্টেরটা আগে দেখুন, তার আগেরটা দেখুন, তারপরে টাইপিং টেস্ট দেখুন, তারপরে মেনের প্রস্তুতি নিন, তারপরে সে প্রিলিমিনারি নিন, যাতে করে একটা হবে সবটা ক্লিয়ার, ফার্স্ট চান্সেই টোটালটা ক্লিয়ার হয়ে যায়। এটা উচিত, এটা হচ্ছে প্রস্তুতি নেওয়ার ধরন। যাই হোক না কেন, আপনারা কে কীভাবে নেন আমি সেটা জানি না, পারলে একবার কমেন্ট করে জানাবেন, আমি পরে রিপ্লাই দেব। আজকের ভিডিওতে যেগুলো আলোচনা করব সেটা হচ্ছে কতটা আপনারা টাইম পেতে পারেন প্রিলিমিনারির পরে মেনের জন্য বা টাইপ টেস্টের জন্য, সেটা বলবো। তার সঙ্গে এই যে পার্ট 2 বা স্টেজ 2 যেটা, তার সিলেবাস প্যাটার্ন, exam pattern, পরীক্ষার পদ্ধতি, কীভাবে প্রিপারেশন নেবেন ইত্যাদি বিষয়গুলো বলবো। তারপরে এদের সিলেবাসগুলো নিয়ে আলোচনা করব, কোনটা কতগুলো প্রশ্ন ছিল, কত নাম্বার থাকবে, কীরকম লিখতে হবে এই বাংলা ইংরেজি মেনের জন্য। আর তার সঙ্গে ফাইনালি টাইপিংয়ের টোটাল ডিটেলসটা আমরা আলোচনা করব, যে বাংলা বা ইংরেজি কোনটা টাইপ করার সুযোগ আপনি পাবেন বা কোনটা আপনি করবেন, কোনটার কত নেগেটিভ, কোনগুলোকে ভুল হিসেবে ধরা হয় ইত্যাদি বিষয় আলোচনা করব। যদি আপনাদের মনে হয় যে এই বিষয়গুলো জানার দরকার আছে তাহলে অবশ্যই আমার সঙ্গে থাকুন শেষ পর্যন্ত।
ঠিক আছে, বেশ। PSC Clerkship 2019-এর যে গল্পটা ছিল সেইটা হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা হয়েছিল 25শে জানুয়ারি 2020 সালে, 2019-এর অ্যাডভার্টাইজমেন্ট, কিন্তু পরীক্ষা হয়েছিল একদম জানুয়ারি মাসের 25 তারিখে 2020 সালে। তারপর মাঝখানে তার রেজাল্ট বেরোলো, রেজাল্ট বেরিয়ে মেন পরীক্ষা যেটা হলো, মেন পরীক্ষা হচ্ছে 6 ডিসেম্বর 2020, অর্থাৎ জানুয়ারি মাসের 25 তারিখে হওয়ার পরে ডিসেম্বর 6 তারিখে, এক মাস এক মাস 2 মাস কমে গিয়ে মোরলেস এখানে 10 মাস মতো, এখানটায় 10 মাস মতো 10 মান্থস টাইম পাওয়া গেছিল গতবারে। ঠিক আছে, করোনা পিরিয়ড চলছিল, আপনারা তো বুঝতেই পারছেন, তার মধ্যে অনেক ডামাডোল করে পরীক্ষাগুলো হয়, রেজাল্ট বেরোয় ইত্যাদি ইত্যাদি। এবারে কতটা টাইম পাওয়া যাবে জানি না, তবে ওরকম কাছাকাছি প্রিলির সঙ্গে মেনের পাওয়া যায়, প্রিভিয়াস হিস্ট্রি থেকে আমি বলছি। তো আপনারা হয়তো বছরখানেক টাইম পাবেন, ধরে নেবেন ওরকমই টাইম পাবেন। তারপরে এই মেনের রেজাল্ট বেরোলো 23 বা 23 সেপ্টেম্বর 2021, 23শে সেপ্টেম্বর 2021-এ। ডিসেম্বরে পরীক্ষা হয়েছে, সেপ্টেম্বরে মানে 7 মাস 8 মাস পরে গিয়ে তার রেজাল্ট বেরিয়েছে। ঠিক আছে, এই রেজাল্টটা বেরোনোর পর রেজাল্টটা একটু ডিস্টার্ব হয়েছিল, যার কারণে পিএসসি এই রেজাল্টটাকে কেটে দিয়ে নতুন করে ওই মাসেরই 7 দিন পর 30 তারিখে আবার রেজাল্ট পাবলিশ করে। 55,000 ক্যান্ডিডেটের রেজাল্ট পাবলিশ করে। তারপরে টাইপ টেস্টের জন্য অ্যালাউ করেছিল যেগুলো, সেটা হচ্ছে 55,000 ক্যান্ডিডেট। ঠিক আছে, বেশ। তারপরে কি হলো, এই যে মেডিকেল যেটা আমি লিখেছি এখানে দেখুন, মেডিকেল ফেব্রুয়ারি 2024-এ হয়েছে, কিন্তু এদের এখনও পর্যন্ত নিয়োগ হয়নি। তাহলে এই 2019 সালের যে যারা ক্লার্ক ছিল তারা কি কেউ জয়েন করেনি? হ্যাঁ, জয়েন করে গেছে, তারা জয়েন করে গেছে। মজার বিষয় হচ্ছে এই ক্লার্কশিপের গতবারে অনেকগুলো লিস্ট বেরিয়েছিল, first list, second list, third list করে অনেকগুলো লিস্ট বেরোলো। ফাইনালি নন জয়েনিংও একটা লিস্ট বেরিয়েছিল, যেটা অবাক করা বিষয়, নন জয়েনিং লিস্ট, অর্থাৎ যারা চাকরি পেয়ে গেছে, এমপ্যানেল হয়ে গেছে, জয়েন করার কথা ছিল, জয়েনিং লেটারও পেয়ে গেছে, কিন্তু জয়েন করেনি কোনো কারণে, বা জয়েন লেটার আনতে যায়নি ইত্যাদি ইত্যাদি। মোদ্দা কথা, যারা এনলিস্টেড ক্যান্ডিডেট কিন্তু জয়েন করেনি, সেই নন জয়েনিং সিটগুলোকে পূরণ করার জন্য আবার একটা লিস্ট বেরিয়েছিল, যে লিস্টটার সব কিছু কমপ্লিট হয়েছে, এমনকি মেডিকেল সব কমপ্লিট, মেডিকেলটাও কমপ্লিট হয়েছে ফেব্রুয়ারি মাসে 2024 সালে, অর্থাৎ এই বছর, কিন্তু এদেরকে এখনও নিয়োগ করেনি। টালবাহানা করছে পিএসসি, আজ নয় কাল, সামনের মাসে, পরের মাসে, ওই মাসে, সেই মাসে ইত্যাদি। তারা বেশ কিছু ক্যান্ডিডেট রয়েছে এরকম, তাদের মাথা খারাপ হচ্ছে। 45 থেকে 48 জন ক্যান্ডিডেট আছে তারা, সেই 45 জন খুব সম্ভবত 45 কিংবা 48 হবে। তো তারা এই জয়েন করার জন্য কিন্তু উঠে পড়ে লেগেছে, তাদের এখনও জয়েনিং হয়নি। যাই হোক, ওদের জন্য আমাদের এই রিক্রুটমেন্টটা কোনোভাবে ডিস্টার্ব হবে না, ওরা নন জয়েনিং ওদের মতো জয়েন করবে। আপনাদের জানার জন্য বলে দিলাম। এটা গেল প্রিলিমেন এবং মেডিকেল বা ফাইনাল জয়েনিংয়ের যে গল্পটা। 2019 সালের অ্যাডভার্টাইজমেন্ট, 2021-এর পরেই কিন্তু জয়েন হয়ে গেছে, 2022-এর থেকেই শুরু হয়ে গেছিলো জয়েনিং বিভিন্ন ক্যাটাগরিতে। বেশ, এবারে নেক্সট হচ্ছে স্টেজ 2। স্টেজ 2, এটা 2 হবে, স্টেজ 2। স্টেজ 2-তে যে মেন মেন এক্সাম রয়েছে যেটাকে আমরা পার্ট 2 বলছি, সেই পার্ট 2-র exam pattern কীরকম, যারা পুরনো তারা তো জানেন, যারা নতুন তাদের জন্য বলছি যে গ্রুপ এতে থাকবে ইংরেজি, গ্রুপ বিতে থাকবে বাংলা, বা বাংলার সঙ্গে যারা হিন্দি, উর্দু, নেপালি, সাঁওতালি যা নেবে সেইটা। মোদ্দা কথা আমরা বাঙালি, আমাদের ইংরেজি আর বাংলাটাই ভাববো। তো গ্রুপ এতে ইংরেজি থাকবে, সেটা হচ্ছে 50 নম্বর, আর গ্রুপ বিতে বাংলা বা হিন্দি, উর্দু, নেপালি, সাঁওতালি যাই থাকবে সেটা 50 নম্বর। এই টোটাল 100 নম্বরের পরীক্ষা মেনেও প্রিলি যেমন অবজেক্টিভ টাইপ ছিল 100 নম্বরের, মেনটা ডেসক্রিপটিভ হবে 100 নম্বরের, টাইম থাকবে 1 ঘন্টা। এটা খুব ভাইটাল বিষয়, মেন পরীক্ষার সবথেকে ভাইটাল বিষয় হচ্ছে টাইমটা। এইটা যে কি খতরনাক একটা বিষয়, যারা ঘড়ি ধরে প্র্যাকটিস করেছে তারা যা অনুভব করেছে, এক্স্যাক্টলি পরীক্ষার হলে যারা পরীক্ষা দিয়েছে তাদের অনুভবটা একদম অন্যরকম। আপনি একটা ভেবে দেখুন, তিনটে জিনিস ওখানেও লিখতে হবে বাংলায়, তিনটে জিনিস ইংরেজিতেও, তিনটে কি কি আমি আসছি। তো সেই তিনটে তিনটে ছটা লেখা 100 নাম্বার 60 মিনিটের রিটেন উত্তর দেওয়া সোজা কথা নয়। কোয়ালিটি ফল করবে, টাইম ম্যানেজমেন্ট কোনোভাবেই করতে পারবেন না। প্রিলিমিনারিতে 100 number multiple choice 90 minute time, এখানে 100 নাম্বার ডেসক্রিপটিভ মাত্র 60 মিনিট টাইম। তো এই জন্য এই জায়গাটা কঠিন হয়ে যায়। মেনের টপিকটা একদম কঠিন নয়, বার্নিং টপিক থেকেই দেয়। আমি আপনাদেরকে বলবো কোন কোন টপিক ছিল, বা কোশ্চেন দেখলে আপনারা বুঝতেও পারবেন। আমি কোশ্চেন দিয়ে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে, আমাদের অ্যাপ্লিকেশনে এবং আমাদের ওয়েবসাইটে, সব জায়গাতেই দিয়ে দেবো। তো এই যে 60 মিনিট টাইমে লেখা, এটা খুবই কষ্টকর বিষয়, ঠিক আছে। কি কি ছিল সেটার মধ্যে দেখুন, ইংরেজি সিলেবাসটা হচ্ছে condensing of a prose passage, যেটাকে আমরা সামারি অথবা প্রেসি বলি, মানে সারসংক্ষেপ বা ভাবার্থ, যেটা সারসংক্ষেপ আর কি, প্রেসি, সেইটা থাকবে একটা, নাম্বার থাকবে 15, 15 নাম্বার থাকবে ওটার জন্য। তার সঙ্গে থাকবে drafting of a report in English from points or material supplied, অর্থাৎ আপনাকে একটা ড্রাফট লিখতে হবে, প্রতিবেদন লিখতে হবে। সেই প্রতিবেদনে আপনাকে মেটেরিয়াল বা পয়েন্ট সাপ্লাই করে দেবে যে এই এই পয়েন্টের ওপরে আপনি প্রতিবেদনটা লিখুন। সে স্কুলের মতো পয়েন্ট দিয়ে দিত, আমরা কায়দা কানুন করে এটা সেটা ভরে দিয়ে লিখতাম। এখানে এটা সেটা ভরে দিয়ে লিখতে পারবে না, একটু স্ট্যান্ডার্ড লিখতে হবে, ঠিক আছে। এটাও কিন্তু থাকবে 15 নাম্বারের। আর তার সঙ্গে থাকবে একটা Translation. Translation মানে অনুবাদ, বঙ্গানুবাদ। এবার বঙ্গানুবাদ মানে কীরকম, যখন আপনি ইংরেজি সাবজেক্ট পড়বেন বা করবেন, পরীক্ষা দেবেন, তখন অন্যান্য ল্যাঙ্গুয়েজ থেকে ইংরেজিতে ট্রান্সফার। যখন বাংলা পরীক্ষা দেব তখন অন্যান্য ল্যাঙ্গুয়েজ থেকে বাংলায় ট্রান্সফার, ঠিক আছে। এবার ইংরেজি তো ইংরেজি, বাংলার সাথে অপশন আছে নেপালি, উর্দু, সাঁওতালি ইত্যাদি, ফলে এটা একটা ক্যাটাগরি। মানে যখন আপনি ইংরেজি দেবেন তখন এই যে বাংলা, হিন্দি, উর্দু, নেপালি, সাঁওতালি থেকে কোথায় ট্রান্সফার করতে হবে, ইংরেজিতে Translation করতে হবে। এই Translation 20 নাম্বার, অর্থাৎ 15 15 30 আর 20 50 হয়ে গেল। তিনটে প্রশ্ন 30 মিনিটে আপনাকে উদ্ধার করতে হবে। ভাবুন একবার, 50 নম্বর 30 মিনিট, তাহলে কোনটা কতটুকু সময় দেবেন? খুব কম সময়। তারপরে যেটা বাংলায় রইল সেটাও কিন্তু একই জিনিস, ওই ড্রাফটিং রিপোর্ট বাংলাতে, সেটাতেও পয়েন্ট আপনাকে দিয়ে দেবে 15 নাম্বার। একটা প্রেসি মানে ভাবার্থ বা সারসংক্ষেপ লিখতে হবে এবং একটা Translation দিতে হবে। Translation সেটা হচ্ছে ইংরেজি থেকে কিসে, বাংলাতে। যেহেতু বাংলা পরীক্ষা দিচ্ছি তাই বাংলায় ট্রান্সফার। কোথা থেকে করব? অন্য ল্যাঙ্গুয়েজ মানে ইংরেজি থেকে। তো এই যে এরও যা তিনটে, এরও তাই তিনটে, ওরও যা নাম্বার বিভাজন ইংরেজির, বাংলারও তাই 15 15 20। এই গেল টোটাল সিলেবাস, ঠিক আছে। আপনাকে 100 নাম্বার 60 মিনিটের মধ্যে উত্তর দিতে হবে। আর cut off কত ছিল সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। গতবারের cut off এইটা খেয়াল করে দেখুন, গতবারের cut off কেমন দিয়েছিল আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি। সেটা হচ্ছে প্রিলিমিনারিতে cut off ছিল 65, কিন্তু মেনে দেখুন 72, 72 পেয়েছিল মেনে। ওবিসি জেনারেলরা, ওবিসি বি যারা তারা পেয়েছিল 74.34, ওবিসি এ 78.67, এসসি পেয়েছিল 75, এসসি পেয়েছিল 75 আর এসটি পেয়েছিল 68। এইটা মিলে যোগ হয়ে প্রিলির সাথে মেনের যোগ হয়ে ফাইনাল টাইপ টেস্ট হয়ে গিয়ে রেজাল্ট বেরিয়েছিল। তাহলে প্রিলিমিনারিতে 100-র মধ্যে কত কম কম নাম্বার দেখুন, 65, 56, 43, 48, 29। আর মেনের অবস্থা দেখুন কত নাম্বার, মানে মেন পরীক্ষা দেওয়ার মতো কোয়ালিটি ছেলে আছে। তাহলে এক্স্যাক্টলি কারা এই পরীক্ষায় পাশ করে জানেন তো? যারা WBCS preparation নেয় তারাই মিসলেনিয়াস পাশ করে, তারাই ক্লার্কশিপ পাশ করে, শুধু মেন পরীক্ষাটার জন্য। নর্মাল ছেলেরা আর 5টা পরীক্ষার প্রিপারেশন যারা নেয় ডেসক্রিপটিভ বাদ দিয়ে, তারাই পরীক্ষাগুলোতে জেনারেলি কম পাশ করে, করে না তা নয়, করে, কিন্তু খুব কম পাশ করে। বেশ, এবার চলে আসি এই যে সিলেবাসটা বলেছিলাম, এটা গেল মেনের সিলেবাস। এরপরে যেটা টাইপিং টেস্ট বা কম্পিউটার এবিলিটি টেস্ট, যেটা আপনার প্রিলি এবং মেন এই দুটোর নাম্বার পাঞ্চ করেই ফাইনাল স্কোর হবে। টাইপে শুধুমাত্র পাশ করতে হবে, অর্থাৎ কোয়ালিফাইং, এটা এলিমেন্টারি, আর কিছু না, এর নাম্বার যোগ হবে না। কীরকম ছিল গতবারে সেটা হচ্ছে না, পার মিনিটে 20টা ওয়ার্ড। আপনি যদি ইংরেজিতে টাইপ করেন তাহলে মিনিটে 20টা ওয়ার্ড টাইপ করতে হবে, ওটা করতে পারলেই আপনি পাস। যদি আপনি বাংলায় টাইপ করেন বাংলা ওয়ার্ড, তাহলে মিনিটে 10টা করে। যাদের বাংলা অভ্যেস আছে বাংলায় করবেন, ইংরেজি অভ্যেস আছে ইংরেজি করবেন, যেটা খুশি আপনি করতে পারেন। ইংরেজির বেলায় এইটা, বাংলার বেলায় এইটা, 10 মিনিট করে টাইম দেবে, বা ওটার যেটা ছিল আর কি, এটাও 10 মিনিট, এটাও 10 মিনিট টাইম দেবে সেরকমভাবে। নেগেটিভ মার্কিংয়ের যে বিষয় ছিল গতবারে ভীষণ ইজি করেছে, একদম কষ্ট দেয়নি। মেজর যে সমস্ত এরর ছিল, বড় বড় ভুল, তার জন্য 0.33 কেটেছিল, অর্থাৎ তিনটে একটা, কীরকম স্টাইল সেটা বলছি। আর মাইনর এরর যেটা, সেটা হচ্ছে 0.15। ভাবুন একটা 6 15 90, 7খানা ভুলে একটা কাটছে। সেই ভুলটা কীরকম, এই যে 0.33 তিনটে একটা মানে হচ্ছে মেজর যেটা এরর ধরে নিচ্ছে বানান ভুল, বানান ভুলটা হচ্ছে মেজর এরর।
বানান আপনি ভুল করেছেন, সেটা বড় বড় ভুল, মারাত্মক ভুল, সেইটা তিনটে বানান ভুল করলে একটা নাম্বার কাটছিল বা একটা বানান কাটছে, মোটামুটি একটা নাম্বার কাটছে বলাই ভালো, তিনটেতে একটা কাটছে আর কি, ঠিক আছে। আর যেটা মাইনর এরর সেটা হচ্ছে মনে করুন কমা যেখানে ছিল কমা দেননি, সরে চলে গেছে, একটা স্পেস পড়ে গেছে, বা যেখানে ফুল স্টপ দেওয়ার কথা ছিল দেননি, একটা স্পেস পড়ে গেছে বা ডিস্টার্ব হয়েছে। এই কমা কোটেশন সিম্বল, যেগুলো সিম্বলগুলো যদি এরর হয় সেটাকে মাইনর এররের মধ্যে ধরে, আর যদি আপনার বানান ভুল হয়ে যায় সেটাকে মেজর এররের মধ্যে ধরে। তো তিনটে ভুল হলে এক নাম্বার কাটছিল, এখানেও তাই। এবার এইখানে এই কম্পিউটার টাইপিং টেস্টের নাম্বার কাটার একটা গল্প আছে কিন্তু অন্যরকম। যেমন আমি 2012 সালে প্রথম স্কুলের গ্রুপ সি যেটা নিয়েছিল কমিশনের মাধ্যমে, তার আগে তো ম্যানেজমেন্ট কমিটি নিত। 2012 সালে আমি পাশ করেছিলাম ওটা, প্রিলি পাশ করে মেন পাশ করে আমি টাইপ টেস্ট দিতে গেছিলাম কলকাতায়। তো সেখানে টাইপিং টেস্টের মধ্যে আমি যখন টাইপ করি, আমি দেখলাম আমার বানান ভুল হয়েছে, বেশ কয়েকটা বানান ভুল হয়েছে। আমি ভাবছি যে বানানটা আবার গিয়ে কাটবো, ঠিক করবো, এর থেকে সেই টাইমে আমি আরও দুটো লাইন টাইপ করে দেবো। আমি ঝপাঝপ টাইপ করতে শুরু করেছি। তো টাইপ করলে আমার নাম্বারটা ভালো রকমে কমে গেছিলো। সেইটা আমি যখন ফাইনাল সাবমিট করলাম, আমার সঙ্গে সঙ্গে প্রিন্ট আউট বেরিয়ে গেল দু কপি, ঝপঝপ করে দুটো স্ট্যাম্প মেরে সই করে একটা আমার হাতে ধরিয়ে দিল, এরকম একদম সেট করে ধরিয়ে দিল, আর একটা জমা রেখে দিল। আমার সর্বনাশ করেছে, কি পরীক্ষা সিস্টেম, একদম পরীক্ষা সাবমিট করেছি, হ্যাঁ সঙ্গে সঙ্গে দু কপি প্রিন্ট, মানে আমিও অস্বীকার করতে পারবো না পরে যে আমি এক্স্যাক্টলি কতটুকু টাইপ করেছি বা করিনি, এই হচ্ছে গল্প। তো এটা হয়ে যাওয়ার পরে আমি জিজ্ঞেস করলাম এক্সামিনারকে যে স্যার আমার এই মানে নাম্বার যেটা পেলাম বা নাম্বার যেটা পাবো আর কি, এটা কীরকমভাবে নাম্বার দেওয়া হবে? তো আমাকে বললেন টোটাল যে নাম্বারটা থাকবে সেখান থেকে নাম্বার কাটা হয়, নাম্বার দেওয়া হয় না। নাম্বার কাটা মানে কীরকম, ধরুন টোটাল হয়তো 50 নাম্বারের মধ্যে হিসেবটা করছেন, তো সে 50 নাম্বারের মধ্যে তিনটে ভুল হলে এক নাম্বার কেটে নেবে, তিনটে বানান ভুল। একটা যদি এরর হয় মাইনর এরর, তাহলে এই যে 0.15 কাটবে, এরকমভাবে মানে মেন জায়গা থেকে নাম্বার কাটবে। এবার দেখা গেল টোটাল হয়তো 20 নাম্বার আছে, এবার আপনি 250টা ওয়ার্ড টাইপ করার গল্প ছিল, 250টার মধ্যে আপনি হয়তো মোটামুটি কত বলো 20টা বানান ভুল করে ফেলেছেন। টোটাল নাম্বার হয়তো আপনার টাইপের জন্য 20 ছিল, আপনি 20টা বানান ভুল করেছেন মানে মোটামুটি 7-8 আপনার বাদ চলে যাওয়ার কথা। ওই যে 0.33 যদি হয় তাহলে 7 নম্বর আপনার কেটে নিয়ে নিল। মানে আমি হয়তো 250টা ওয়ার্ড আমার লিমিট ছিল, 250টাই আমি টাইপ করে দিয়েছি, তাহলে আমি লিমিট পেরিয়ে গেছে। 20 নাম্বার টোটাল ছিল, আমাকে 20 20 দেওয়ার কথা, টাইমের মধ্যে করে দিয়েছি, কিন্তু বানান ভুলের জন্য প্রতি তিনটে বানানে 1 নম্বর করে কেটে নেবে এখান থেকে। এবার কারো ধরুন 30টা বানান ভুল হয়ে গেছে, 10 নম্বর কেটে নেবে এখান থেকে, দিয়ে কত দেবে তাকে, 10 কেটে নিয়ে ফাইনালি তাকে 10 দেবে, তাতে সে পাশ করলো করলো না করলো না করলো, এইরকম যে ব্যাপারটা, তো কাটিংয়ের ব্যাপার থাকে টাইপ টেস্টে, ঠিক আছে।
এই গেল আমার আজকের ক্লাসের মোটামুটি ওভারঅল একটা ভিউ। তবে এটার ক্ষেত্রে একটা কথা বলে দিই, চিন্তা করবে না, টাইপটা ভীষণ সহজ হয়। আর সবথেকে বড় কথা হচ্ছে অফলাইন টাইপ 2016 সালে যেটা ছিল, 2016 সালেরটা কিন্তু অফলাইন টাইপ ছিল, ঠিক আছে? অফলাইন টাইপ কীরকম? আর 2019 সালেরটা অনলাইন টাইপ ছিল। এটা কীরকম ব্যাপার হলো? অফলাইন টাইপ মানে আপনাকে পাশে পেপার দিয়ে দেবে, যেমন আমাকে 2012-তে দিয়েছিল, পেপার দিয়েছে, দেখো টাইপ করো, দেখো টাইপ করো, এরকম করে পাতা সরে চলে যাচ্ছে, হাওয়ায় নড়ে যাচ্ছে, আবার টেনে নিয়ে আসো, এই চলে গেল, চাপা পড়ে গেল কিবোর্ডে, অনেক রকম হ্যাপা। এটা হচ্ছে অফলাইন টাইপ। আর 2019-এ থেকে অনলাইন টাইপ দিয়েছে, আশা করি এবারে অনলাইন টাইপ দেবে। সেটা হচ্ছে স্ক্রিনেই আপনার প্যারাগ্রাফটা থাকবে, ওটা দেখে দেখে টাইপ করুন, মানে স্ক্রিন দেখুন টাইপ করুন, এটা ভীষণ ইজি, ভীষণ ইজি। তারপর আর একটা বিষয় হচ্ছে, আপনাকে প্রথমে 2-3 মিনিট টাইপ দেবে সবাইকেই, বলে আপনারা সবাই একটু প্র্যাকটিস করে নিন, যে কম্পিউটার বা কিবোর্ড যা দেবে বলে একটু প্র্যাকটিস করে নিন, সবগুলো কি সব ঠিকঠাক কাজ করছে কিনা সেটা আপনারা সবাই চেক করে নিন। এটা একটা ভালো সুযোগ দিয়ে আপনারা 2-3 মিনিটের মধ্যে চেক করে নিলেন, তারপরে ফাইনাল টাইম দিয়ে ফাইনাল প্যারাগ্রাফ দিয়ে আপনাকে টাইপ করা হবে। এটা হচ্ছে গল্প, ঠিক আছে? যদি এরপরেও আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই বলবেন, আমি পরের ভিডিওতে সেই বিষয়গুলো আলোচনা করব। যারা প্রিপারেশন নিচ্ছেন নিজেরা বাড়িতে নিন, যারা বিভিন্ন ইনস্টিটিউটে বা অন্যান্য জায়গায় প্রিপারেশন নিচ্ছেন তারাও নিন। কিন্তু আপনারা যদি মনে করেন আমার সাথে প্রিপারেশন নেবেন, আমাদের টিমের সাথে প্রিপারেশন নেবেন, তাহলে অবশ্যই ওপরে নিচে আমাদের দেখুন অফিসের নাম্বার স্ক্রল হচ্ছে, আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন। আমরা মেনের ব্যাচ কিন্তু 1-2 সপ্তাহের মধ্যে, 2 সপ্তাহ যাব না, হয়তো তার মধ্যেই আমরা শুরু করে দেব। অলরেডি আমাদের মিসলেনিয়াসের ব্যাচ চলছে, ডেসক্রিপটিভ WBCS descriptive চলে, ডেসক্রিপটিভ যার যার আছে সারা বছর চলতে থাকে। তবে মিসলেনিয়াসের সঙ্গে আপনার এই PSC ক্লার্কশিপেরটাও একসঙ্গে আপনারা নিতে পারবেন। অনেক স্টুডেন্ট আপনারা আছেন যারা মিসলেনিয়াস হয়তো 150 প্লাস স্কোর করেছেন। আমার কতগুলো স্টুডেন্ট আছে যারা 150 প্লাস স্কোর করবে, তারাও মেনের প্রিপারেশন নিচ্ছে। আর যারা ক্লার্ক এবার 80 প্লাস স্কোর করছে বা 70 প্লাস, তাদের সবাইকেই প্রিপারেশন নিতে বলছি। তারা একসাথে নিচ্ছে, একটা প্রস্তুতিতে কাজ মিটে যাবে। ঠিক আছে, আপাতত এটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, মন দিয়ে পড়াশোনা করুন, ভবিষ্যৎ উজ্জ্বল করার লক্ষ্যে জান প্রাণ লাগিয়ে দিন। নমস্কার।